প্রতিদিনের মতো আজকেও আমি কাঁচামরিচের চা বানাবো, তাই আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। পুদিনা পাতা, কাঁচামরিচ, এখন এটাকে রেডি করব। এটা ধুয়ে নেই। বেশি দিব না, একটা কাঁচামরিচ দেই, দুটা দিব। বিশেষ করে আমাদের সমাজে যাদের ডায়াবেটিস আছে, সুগার বা মিষ্টি জাতীয় জিনিস যারা আমরা খাইতে পারি না, তাদের জন্য পারফেক্ট। খুব টেস্ট পাবেন, শরীরের জন্য অনেক উপকারী এ হারবাল। এর ভিতরে তুলসীর পাতা দিলে আরো ভালো। তাই আপনাদের কাছে একটা কথা রিকোয়েস্ট করব, দিব চা পাতা দিব, চিনি মিশাবো, পানি মিশাবো। আর যদি একান্তই বেশি ঠান্ডা লাগে তাহলে তেঁতুলের আচার দিবেন, অনেকটা খায়ার টেস্ট পাবেন। এখন আমি চিনি আর চা পাতা দিব। ভাই, আমি একা একা ভিডিও বানাই, আপনারা মনে কিছু নিয়েন না। এই চা পাতা দিলাম, এই চিনি, এটা মিক্সড করে নিব। এর সাথে দিব গরম পানি। এই যে পানি রেডি। চলুন একটু গরম পানি দিই। এই যে আপনাদের ডিজিটাল চা হয়ে গেল। এর ভেতরে আপনি তেজপাতা দিতে পারেন, যাদের ঠান্ডা কাশি আছে তেজপাতা আপনার লাঞ্চের জন্য অনেক উপকারী।
লং দিতে পারেন, ঠান্ডার জন্য অনেক উপকারী। তুলসী পাতা দিতে পারেন, এটাও ঠান্ডার জন্য অনেক উপকারী। তো ভিডিওটা অনেক লং হয়ে গেল।